খুদেদের খেলার দ্বন্দ্বে রক্তাক্ত সংঘর্ষ, একই পরিবারের ছজনকে কোপানোর অভিযোগ। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ভাঙড়ের চন্দনেশ্বর থানার মলি মুকুন্দি গ্রামে। খেলার সময় হারান মোল্লার পরিবারের ছেলে ও লায়েব মোল্লার পরিবারের ছেলের মধ্যে বিবাদ বাঁধে। দ্বন্দ্ব মেটাতে গেলে লায়েব মোল্লার পরিবারের লোকজন ধারালো অস্ত্র নিয়ে হারান মোল্লার পরিবারের ওপর চড়াও হয়। নাবালক সহ ছজনকে বেধড়ক মারধর ও কোপানো হয়। আহতদের মধ্যে একজন নাবালকের অবস্থা গুরুতর।
কি হয়েছে?
বাচ্চা বাচ্চা করে ঝগড়া হয়েছে।
আর আপনাদেরকে মারা মারা হয়েছে? কি দিয়ে মেরেছে?
ওরা মেরেছে দা, ঝেঁটো, বটি ওরা এনে মেরেছে। আমরা কিচ্ছু নিয়ে যাইনি হাতে করে। উফ।
কজনকে মারধর করা হয়েছে?
আর সাতজনা মেরেছে।
কজনকে? একটা বাচ্চা আছে তার মধ্যে?
আমার বাচ্চা।
আপনার বাচ্চা। আচ্ছা, কোন জায়গায় হয়েছে?
মনে
আপনার নাম?
রিনা বিবি।
আমি তো ঠিক জানি না বাবা।
তো আপনাকে মারলো কেন, কি কারণে?
ওই বাচ্চারা সব ঝগড়াঝাটি করেছে, ছেলেরা মেরেছে, আমারে মেরেছে, ওই মেয়েটা কোপ মেরেছে হেসোর বাড়ি এসে পেছন যাচ্ছে।
কি কারণে, কি কারণে?
কিছু কারণ, বাচ্চা নিয়ে একটা ঝগড়াঝাটি হয়েছিল, তার ধরে নিয়ে আমার এই ছেলেটা, আমি মাঠে ছিলাম, মাঠে থেকে বাড়ি এসে ইফতার খেয়ে আমি যাচ্ছিলাম বাজারে। বাজারে গিয়ে এবারে বললো, এবার আমতলায় সে কেলোর খবর দিয়ে এনে তারে মেরেছে। মারধর করলে এবার আমরা যখন বলেছি, আরও বলেছে এই মার, মেরে তারপর যা হবে তারপর দেখা যাবে।
পরে ফোন করছি পরে।
হ্যাঁ, হেঁসো দিয়ে লাঠি দিয়ে।
কজনকে
ওই পরে ফোন করতেছি।
6-7 জন।
আপনার একটা বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চারা এসে আমাদের বাচ্চারা মেরে হাত কেটে দিয়েছে। এইখানে আমরা পাঁচজন আছি।
কোন জায়গায় হয়েছে?
এটা মহিমাগঞ্জ।
মনিরকম। আপনার নাম?
মহিমাগঞ্জ। হ্যাঁ, আমার নাম হারান মোল্লা।
আপনার নাম?